এখন এর মধ্যে আমি দিয়ে দেব এলাচের গুঁড়ো। এবার কিন্তু আমাদের এটাকে ভালোভাবে নাড়াতে থাকতে হবে। Hello friends, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে কিভাবে গুড়ের নারকেল নাড়ু বানাতে হয়। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব আখের গুড়। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এলাচের গুঁড়ো। দেখো বন্ধুরা, গুড়টার মধ্যে কি সুন্দর একটা পাক চলে এসেছে। এখন এর মধ্যে আমি কোড়ানো নারকেলটা দিয়ে দেব। এখানে একটা আমি বড় সাইজের নারকেল নিয়েছি, আর এখানে আমি গুড় নিয়েছি 250 গ্রাম। এবার কিন্তু আমাদের এটাকে ভালোভাবে নাড়াতে থাকতে হবে। দেখো বন্ধুরা, এই নাড়ুর পুরটা কিন্তু একদম হালকা আঁচে করতে হবে, না হলে বেশি আঁচে করলে পুড়ে যেতে পারে। আর গুড়ের গন্ধ পেয়ে দেখো চারিদিকে কত মাছি চলে এসেছে, মাছি চারিদিকটা পুরো ভর্তি হয়ে গেছে।
এই নারকেলের নাড়ুটা কিন্তু আমি প্রথমবার বানাচ্ছি, আর এটা বানানো আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি।
তো দেখো বন্ধুরা, নাড়ুর পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে এখন আমি নামিয়ে নেব।
এই নাড়ুটা বানাতে কিন্তু একদম বেশি সময় লাগে না, খুব কম সময়েই তৈরি হয়ে যায়।
এখন এই পুরটাকে একটু ঠান্ডা করে নেব। নাড়ুর পুরটা আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, আবার বেশি ঠান্ডা করে নিলেও কিন্তু নাড়ুটা পাকানো যাবে না, তাই একটু গরম থাকা অবস্থায় নাড়ুটা আমাদের পাকিয়ে নিতে হবে। আমি হাতে একটুখানি জল নিয়ে নিচ্ছি, এইভাবে চেপে চেপে নাড়ুটা পাকিয়ে নেব। এভাবে এক এক করে সব নাড়ুগুলোকে আমি পাকিয়ে নেব। এই নারকেলের নাড়ুগুলো কিন্তু ছোটো থেকে বড় যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবে, ঠিক যেভাবে আমি বানিয়েছি। 250 গ্রাম গুড় আর একটা বড় সাইজের নারকেলে দেখো আমার টোটাল 30 পিস নাড়ু হয়েছে। আর এক পিস নাড়ু দোকানে কিনতে গেলে এর দাম নেই 5 টাকা। আর কত সহজ আর কত কম খরচে বাড়িতে আমি কতগুলো নাড়ু বানিয়ে নিলাম। আর দেখো বন্ধুরা, আমার ভাই নাড়ু খাওয়ার জন্য পুরো বসে গেছে। ও এখন নাড়ু খেয়ে করে বলবে কেমন হয়েছে খেতে। কেমন হয়েছে?
দারুণ হয়েছে রে দিদি, পুরো দোকানের মতো।
আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমাকে সাপোর্ট করো। বাই।